Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ইউটিউব জগতে এখন নতুন নতুন নাটক, নতুন নতুন কন্টেন্ট হাজির হয়েছে, কারণ যত নাটক তত ভিউজ। তো আমরা যারা ইউটিউব করছি তারা কিন্তু অনেক আগেই এই যে বিশেষ করে কণিকার ভিডিও অনেকেই দেখতো, কারণ কণিকার যে হার্ডওয়ার্ক ছিল, যেখানে নানান অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরে নানান কাজকর্ম আমাদের সাথে শেয়ার করতো, এবং সবচেয়ে বড় সিম্প্যাথি সে পেয়ে গেছিল উজ্জ্বলের হাঁটতে না পারা, উজ্জ্বলের যে বিছানায় শয্যাশায়ী, সেই জায়গা থেকে সে বড় রকম সিম্প্যাথি পেয়ে গেছিল। আমরা অনেকেই আছি, আমি তো বেশ যখন শুরুতে এরকম ইউটিউব দেখতাম তখন আমি কণিকার ভিডিও এক ভিডিও হয়তো দুই তিনবার দেখেছি। তো সেই সময় কণিকা যে লেভেলের ভিউজ পেয়েছিল, সেই ভিউজ এখন যে ছত্রাকের মতো ইউটিউবার জন্মে গেছে ঘরে ঘরে ইউটিউবার, তো সেক্ষেত্রে সেই ভিউজ এখন সে পাচ্ছে না। এবার পয়সা হয়ে গেলে অহংকার বেড়ে যায়। এদের সমকক্ষ যে সমস্ত ইউটিউবাররা আছে, তোমরা একটু চোখ বন্ধ করে ভাবলেই বুঝতে পারবে যে সকলেই মধ্যেই অহংকার জন্মে গেছে, যে অহংকারটা সাধারণ ভিউয়ার্সরা পছন্দ করছে না। তারা প্রতিবাদ করলেই তাদের কমেন্টস রিমুভ করা হচ্ছে, তারা প্রতিবাদ করলে তাদেরকে বাজে ভাষায় কমেন্টসে রিপ্লাই দেওয়া হচ্ছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমাদের মতো, তারা যারা চ্যানেল খুলেছিল ডেলি ব্লগ করবে বলে, তখন তাদের চ্যানেল গ্রো হচ্ছিল না। আর এই যে বড় ইউটিউবার যারা আগে চ্যানেল খুলেছে, তারা কোনো রকমভাবে ভিউজ পাচ্ছে না বলে তারা নানান রকম নাটক নিয়ে আসছে। তো কণিকা যখন উজ্জ্বলকে বিয়ে করেছিল তখন তার পক্ষে এটা মেনেই বিয়ে করেছিল যে সে কোনো রকম ভাবে কোনো দিক থেকে সুখ পাবে না। তোমরা এবার বুঝে নাও আমি কি বলছি, সেটা ফিজিক্যাল দিক থেকে এবং সেটা হচ্ছে ইকোনমিক্যাল দিক থেকে, কোনো দিক থেকে সে সুখ পাবে না। তো শারীরিক দিক থেকে সুখ না পেয়েও সে কিন্তু অর্থনৈতিক দিক থেকে সুখটা পেয়ে গেছে, এবং যেটা তার অকাতে ছিল না সেটা সে করে দেখিয়েছে। কাদের জন্যে? তোমাদের মতো ভিউয়ার্সদের জন্যে, তাই তো? এবার যথারীতি যখন টাকা হয়েছে, বাড়ি হয়েছে, গয়না হয়েছে, সবকিছু যখন হয়েছে, তখন তাদের চাহিদাটাও বেড়ে গেছে, মানে এই সমস্ত ব্লগারদের চাহিদা বেড়ে গেছে। তো চাহিদার সাথে সাথে যখন সেই লেভেলের ভিউজ হচ্ছে না, তখন তারা একটার পর একটা নাটক নিয়ে আসছে। তোমরা দেখতে পেয়েছো ওয়াইটি সতী নিয়ে এসেছিল রাহুল পর্ব, ঠিক আছে? রাহুল রাহুল পর্ব দেখিয়ে সে যা ভিউজ ইনকাম করেছে, সে যদি ওই কয়েক মাস বা এক বছর বসেও খায় তবুও তার টাকা ফুরাবে না। রাহুল পর্বটা মানুষ এত মানে আকর্ষিত হয়েছিল, সেখান থেকে সে প্রচুর ইনকাম করেছে। এবার যখন রাহুল পর্ব এসেছিল, তারপরে এই যে ওদের সমকক্ষ যে সমস্ত ব্লগার আছে, বিশেষ করে রিনা এই পথে আগে এগিয়েছে, তার সাথে সাথে আবার এই হটকারী ম্যাডাম এগিয়েছে। তো এইসব করতে গিয়ে এই পরকীয়া ব্যাপারটা মানুষের কাছে এখন জলভাত হয়ে গেছে, মানে ভিউয়ার্সদের কাছে। কোনো একটা ছেলেকে উদ্দেশ্য করে কিছু করলেই সেটা হয়ে যাচ্ছে এ পরকীয়ার নাটক করছে, ঠিক আছে? কারণ এই পরকীয়াটা এখন কমন হয়ে গেছে। কিন্তু আনকমন রয়েছে একটা বিষয়, সেটা হচ্ছে শ্বশুর শাশুড়ির ঝগড়া। আমরা যারা কণিকার ভিডিও শুরুর থেকে দেখেছি তারা খুব ভালো করে জানি যে কণিকাদের বাড়ির ইতিহাস। ইতিহাস বলতে ক্যামেরাতে যেটুকু দেখবো না সেটুকু বোঝা যায়, বোঝা যায় না কি? না হলে ভিউয়ার্সরা এইভাবে কমেন্ট করছে কি করে? যে মেয়েটা একটা মানে কি বলবো বিছানার শয্যাশায়ী একটা ছেলেকে বিয়ে করলো এবং সে কিছু না পাবে এই ভেবে রেখে সে কি বলবো ঝাঁপ দিল নদীতে, হ্যাঁ, সেই মেয়েটা এত টাকা ইনকাম করলো যেটা তার স্বামী শ্বশুর শাশুড়ি কারোর ভাবনাই ছিল না যে সে এত টাকা ইনকাম করবে। হুম, এবং তাদের দোতলা হবে, টাইলস দেয়া ঘর হবে, জীবনের সমস্ত সুখগুলো ভোগ করবে, কখনো তারা ভাবেনি। তো সেইগুলো যখন হয়ে গেল, হ্যাঁ, এবার সেই বউকে কিনা বলবে যে তোমার থেকে আমি ভালো বৌমা পেতাম, মানে শাশুড়ি বলবে, এবং শাশুড়ি বলবে, শাশুড়ি ঝগড়া করবে, এটা কোনো ভিউয়ার্স মানতে পারছে না। অনেক ভিউয়ার্স দেখেছে যে সে বাজার করতে দিলে, মানে কণিকা বাজার করতে দিলে তার খুচরো পয়সাগুলো এনে ও শাশুড়ি বুঝিয়ে তার বৌমার হাতে দিয়েছে, কারণ পয়সাটা তার বৌমার। আর সেখানে ওই বৌমা চলে গেলে চ্যানেলটাও চলে যাবে, হ্যাঁ, আর একটা চ্যানেল গ্রো হবে, কারণ শাশুড়ির একটা অ্যাকাউন্টে চ্যানেল খোলা আছে, সেই চ্যানেলটা না হয় গ্রো হলো, কিন্তু বৌমা চলে গেলে সেই চ্যানেলটাও চলে যাবে, তাহলে এরা খাবে কি? এরা খাবে কি? এই যে কণিকা এই নাটকটা নিয়ে আসলো, এখানে অভিনয়টা ঠিক হয়নি, হয়নি না। আমি কণিকাকে ফোন করিনি, ফোন করা লাগবে না, কারণ ওদের ভিডিও আমরা প্রথম থেকে দেখেছি, আমরা ওদের লাইফস্টাইল জানি। সেখান থেকে ওর এখন ভিউজ হচ্ছে না বলে ওর বর ও শাশুড়ি সবাই মিলে বসে এই প্ল্যানটা করেছে যে চলো নাটক শুরু করা যাক, কারণ নাটক ছাড়া এখন ইউটিউবে টিকিয়ে রাখা নিজেদের অস্তিত্ব যাবে না, যাচ্ছে না। ওয়াইটির সাথে প্রচুর ইনকাম করেছে, আমাদেরও ইনকাম করতে হবে। রিনা প্রচুর ইনকাম করছে, আমাদেরও করতে হবে। দেখো রিনার যে ভিউজ ডাউন হয় সেই ছেলের কথাটা তুলে আনি, ছেলের কথাটা টাইটেলে দিয়ে সেই ভিউজ ইনকাম করে। আর রণদীপদার যেই ভিউজ কমে যায় সেই ফোকলা ফুকলি গমলা গামলি এইসব তুলে আনে, এনে ভিউজ ইনকাম করে। তো এই কণিকারাও সেটাই করছে। যাদের বাড়ি অশান্তি, হ্যাঁ, তারা এত দেড় কেজি মাংস রান্না করছে, এত আলু দিয়ে রান্না করে রাখি, কি হবে দেখি, খাবে খাবে, না খাবে না খাবে। এবং ওর শাশুড়ি দেখলাম গত পরশু দিনের ভিডিওতে বলছে কি সব আরম্ভ করেছে, সবাই এরকম বলছে ভিডিওতে কি সব বলছো, ও তখন হেসে ইয়ে করে দিল। হ্যাঁ, মানে ওর শাশুড়িকে শিখিয়ে দেওয়া ছিল যে ওই জায়গাটা এসে উনি ওই কথাটা বলবে এবং ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করবে যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে রিয়েল। কিন্তু কনিকা, তোমরা টাকা ইনকাম করতে পারো, কিন্তু তোমাদের থেকে হাজার বড় লোক আছে তোমার ভিউয়ার্সরা, বুঝতে পেরেছো? তারা জানে, তারা জানে যে কোনটা নাটক কোনটা রিয়েল। আর তোমাদের লাইফস্টাইল দেখে তারা অভ্যস্ত, তারা জানে যে তোমার কথা ছাড়া সংসারে এই বাসনটা ওই জায়গায় যায় না, বুঝতে পেরেছো? সেখানে তুম তোমার উপরে অত্যাচার হচ্ছে, তোমার সাথে অশান্তি হচ্ছে, তোমার মা বলল চলে আয়, এখানে তুপলা তুপলি গুছিয়ে নিয়ে চলে আয়। তুমি যে বললে ভিডিও করবে না, আবার কালকে ভিডিও নামিয়েছো কেন? আবার আজকে ভিডিও আসবে, কারণ ভিউজের লোভ কি ছাড়া যায় না, যায় না। তোমরা একটা কথা ভাবো তো, তোমাদের এই সমতুল্য যারা আছে, ঠিক আছে, তারা একটা বলো তো কথা যে তোমাদের কি কখনো কোনো যোগ্যতায় পেটে বিদ্যে দিয়ে এত টাকা ইনকাম করতে পারতে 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 না, তাই তো? তাহলে তোমাকে নিয়ে আমাদেরই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন ভিডিও নামাতো, একটার পর একটা ভিডিও নামাতো, সে যখন বলতো যে তোমাদের বন্ডিং ঠিক নেই, হ্যাঁ তুমি কি গলা বাজিয়ে বলতে যে আমাদের বন্ডিং ঠিক আছে, আমরা যেমন আছি সারা জীবন এরকম থাকবো, আমাদের বন্ধন অটুট? তাহলে এখন কেন বলছো যে বন্ধন খোলা? তাহলে তো তার কথা সত্যি হয়ে গেল, তাহলে তার বিরুদ্ধে কেস করলে কেন? তাহলে তার কথাগুলো তো সত্যি হয়ে গেল। হ্যাঁ, সে অনেক কথা বলেছে যেগুলো তোমাদের খারাপ লেগেছে এবং খারাপ লাগার বিষয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি তো গলা বাজিয়ে বলেছিলে তোমাদের বন্ধন অটুট, এবং এটাও বলেছিলে যে তোমার ভাসুর এবং যা আলাদা রান্না করে না, আলাদা রান্না করে না, সব এ বাড়ির থেকে রান্না ও বাড়িতে যায়। কখনো হয় যা বসে থাকবে আর তুমি রান্না করে করে বা তোমার শাশুড়ি রান্না করে করে এই বাড়ি থেকে খাবার ওই বাড়িতে পাঠাবা? এটা হতে পারে? সবারই স্বাধীনভাবে বেঁচে থাকা, সবারই স্বাধীনভাবে সংসার করার অধিকার আছে। সমস্তটাই মিথ্যের উপরে চালিয়ে গেছো, তাই না? যখন দেখছো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে স্টেপ নিয়ে সেই বিষয়টা তো থিতিয়ে থিতিয়ে যাচ্ছে, তাই না? এবার আজ স্টেপ নিলে কাল তো আর রায় বেরোবে না, সেটারও একটা প্রসেস আছে। তো সেক্ষেত্রে তুমি এই বিষয়টা সামনে তুলে আনলে। তোমরা ব্লগাররা কি পাও বলো তো? একটা চ্যানেল তো রয়েছে, সেখানে তো একটা বিজনেস করছো, ভালোই রেসপন্স পাচ্ছ, টাকার লোভ এত বেড়ে যায় কেন গো তোমাদের? কেন বেড়ে যায়? হ্যাঁ, এমন ভিউজের অবস্থা হয়ে গেছে যেখানে তুমি পার মান্থ হয়তো বা পেমেন্ট পাবে না, আর পেলেও একশো ডলার দেড়শো ডলার, তাতে মন ভরছে না, না মন ভরছে না, ভরবেও না। তোমাদের মতো ব্লগারদের মন ভরবে না। তাই এক কাজ করো, রাহুল পর্ব নিয়ে আসো, কোনো একটা রাহুলকে ঠিক করো। আর তোমার তো শারীরিক চাহিদা মেটানোর কোনো মানে উপায় নেই, ঠিক আছে, যেখান থেকে তোমার একটা দুর্বলতা রয়েছে সেখান থেকে তোমরা তুমি রাহুল পর্ব নিয়ে আসো, তাহলে তোমাদের ভিউজও ভালো হবে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পাবো আর ভিউয়ার্সরাও দেখে মজা পাবে। কারণ এমন একটা নাটক তুমি নিয়ে আসলে যেখানে তুমি জলেও নামছো আবার পাও ভেজাচ্ছ না, এরকম একটা বিষয়, মানে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম একটা বিষয়কে নাটককে নিয়ে আসছো। যা বলবে ক্লিয়ার কাট বলবে। আর তোমার ননদকে না ওই অতক্ষণ ধরে হেতিয়ে হেতিয়ে এক কথা দশ বার করে বলতে, মানে তোমার বড় ননদকে বারণ করো, বুঝলে? হ্যাঁ, ভিউজ সেও কামাচ্ছে, তার তারও স্বার্থ আছে, কিন্তু এক কথা দশ বার করে হেদাইতে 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 হেদাইতেই যাচ্ছে। তো ভিডিও করা একটু শিখিয়ে দাও ননদকে, বুঝেছো? আর তোমার অভিনয় ঠিকঠাক হচ্ছে না, একটু ভালো করে প্র্যাকটিস করো। আর ভিউয়ার্সদের এতদিন রয়েছো ইউটিউব জগতে, আর তোমার ভিউয়ার্সদেরকে চিনতে পারোনি হুম যে তোমাদের কোন ভিউয়ার্স কি হিসাবে কমেন্ট করতে পারে, এত নেগেটিভ কমেন্ট, তাহলে তো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা বলেছিল এখন তো মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। কেন মিলছে? হ্যাঁ, তোমরা মিলিও না, বুঝলে? তোমরা সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হারানোর জন্যে তোমরা কিন্তু একদম নিজেদের জায়গায় অটুট থাকো। কেন ভেঙে পড়ছে সম্পর্ক, কেন ধস নামছে? শোনো, তোমাদেরকে না আমরা ভিউয়ার্সরা খুব ভালো করে চিনি। হ্যাঁ, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলেও আমি কিন্তু প্রথমে তোমার ভিউয়ার্স, ঠিক আছে? আমার তখন চ্যানেল ছিল না, আমি যখন তোমার ভিডিও দেখতাম আমি খুব ভালো করে জানি যে তোমার কথাই ওই সংসার ওঠে আর বসে সমস্ত মানুষগুলো। হ্যাঁ, এখন তুমি বলছো তোমার শাশুড়ি অত্যাচার করছে, তাহলে তুমি থানায় যাও। কেন থানায় যাচ্ছ না? তোমার শাশুড়ি যদি এতই অত্যাচার করছে, সংসারে যদি এতই অশান্তি হচ্ছে, সেইগুলোকে ওয়াইটির বাজারে বিক্রি করে করে পয়সা কামাচ্ছ, কামিও না, বুঝলে? কারণ সামনে পুজো, খরচা আছে, প্রচুর মালপত্র তুলতে হবে। কেন ব্যাংকের টাকা ভেঙে ফাও ফাও মালপত্র তুলবো বিজনেসে, তাই না? তার জন্যে এই নতুন নাটক নিয়ে আসলে। তা বলি কি, তোমার তো একটা ফাঁকা জায়গা আছে, যেদিক থেকে তোমার আর বর অক্ষম, যেটা তুমি বলেছিলে, তো সেই চাহিদাটা মেটানোর জন্য আবার কোন একটা রাহুলকে নিয়ে আসো। তো সেই রাহুল দেখবে তোমার ভিউজ আপ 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 করে দেবে, বুঝতে পেরেছো? যে বিশ্বাসঘাতক যেমন তোমার উপরে ছুরি মেরেছিল, সেরকম বিশ্বাসঘাতকের নাকের ডগায় তুমি এরকম একটা রাহুলকে তুলে এনে তুমি এমন অ্যাক্টিং করো না, তাহলে দেখবে তুমি ওই বিশ্বাসঘাতকের মানে এই বুকে ছুরি মেরেছো, বুঝতে পেরেছো? কারণ সে যা ভিউজ পেয়েছে তার চার ডবল ভিউজ পাইয়ে দেখাও। কারণ সবাই জানে যে তোমার একটা অপূর্ণ জায়গা আছে, সেই অপূর্ণ জায়গা পূর্ণ করার জন্যে ভিউয়ার্সরা তুমি কি কি পদক্ষেপ নিচ্ছ সেটা ভিউয়ার্সরা এইভাবে দেখবে। তাই এইভাবে পরিবারের কেচ্ছা বিক্রি করো না, কারণ তোমাদেরকে যারা দেখে প্রথম থেকে দেখে এসেছে তারা জানে তোমাদের পরিবার সম্পর্কে। অতএব তোমার ওখানে একটু ইশারা ছাড়া কোনো মানুষ উঠবেও না বসবেও না। তাই পরিবারের কেচ্ছা না নিয়ে এসে রাহুল কেচ্ছা নিয়ে আসো, তো তাহলে দেখবে প্রচুর ভিউজ। আর তোমরা এটাও করবে, তুমি বাপের বাড়িও চলে যাবে, বাপের বাড়ি গিয়ে তুমি ওই একাকিত্বের জীবন কাটাবে, তাতে মেয়ের পড়াশোনা গুল্লাই যাক, তাতে কি হয়েছে, ভিউজ বস ভিউজ আগে দরকার। তো তুমি বাপের বাড়িও চলে যেতে যাবে এবং এই যে সেকেন্ড চ্যানেলটা আছে রান্নার চ্যানেল, ওখানে চলে আসবে তোমাদের এই মা ছেলের একাকিত্বের ব্লগ, বুঝতে পেরেছো? কারণ তোমার ননদের ভিডিও দেখে জানতে পারলাম যে এরকম হতে পারে, কারণ সেই গন্ধটা যেন পেয়েছি। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, গন্ধ পেলেই না অনেক কিছু বুঝতে পারি, বুঝছো? তো দেখা যাক এই নাটক আবার কত দূর যায়। এই নাটক যদি টকমক করে ফুটতে থাকে তাহলে এই ওয়াইটির সতী বলো আর ওইদিকে আমাদের রিনা ম্যাডাম বলো, সবাই টং করে। আর ওই হটকারী ম্যাডামের কথা কি কমু, ওর তো ভিউজ এমনি হয়ে রয়েছে। তবে ওর বুক ভরসা একটা আছে, সেটা হচ্ছে ওই অতগুলো টাকা, ওই টাকাটা ওর বুক ভরসা। তাছাড়া ওর ইউটিউব করলো করলো, না করলো না করলো, হলো হলো, না হলো না হলো, ওর ওতে অত টেনশন নেই, কারণ একটা মোটা অ্যামাউন্ট ঝেপে দিয়েছে তো। তো যাই হোক, দেখা যাক এই কনিকা ম্যাডাম কত দূর নিয়ে যেতে পারে। যেটা বললাম, আর একটা রাহুল পর্ব নিয়ে আসো, দেখবে সেই ভিউজ সেই। না হলে বাপের বাড়ি গিয়ে একটা রাহুল পর্ব শুরু করে দাও, বুঝতে পেরেছো? তাহলে তোমার ওই চ্যানেলও ভিউজ হবে, কারণ ওই ন্যাকা ন্যাকা করে এরম করে হবে না, বুঝলে? দুদিন হবে, দেখতে পাচ্ছ তো ধীরে ধীরে ভিউজ কমছে। ধামাকাদার ধামাকাদার, ওই বিশ্বাসঘাতকের কাছ থেকে শিখে নাও কিভাবে ধামাকা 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 আনতে হয়, বুঝছো? তো তুমি এক কাজ করো, তো তুমি এক কাজ করো, চলে যাও বাপের বাড়ি, সেখানে একটা রাহুল পর্ব শুরু করো। আর এইদিকে তোমার শাশুড়ি মা একাকিত্বের জীবন কাটাবে, তার হচ্ছে এই বিছানায় শয্যাশায়ী ছেলেকে নিয়ে কিভাবে একাকিত্বের জীবন কাটাচ্ছে সেটা চলবে তোমার, সেটা চলবে তোমাদের নেক্সট চ্যানেলে। বেশ ভালো ভিউজ হবে, তোমাদেরও ভিউজ হবে, আমাদেরও ইনকাম হবে, ভিউয়ার্সরাও মজা পাবে। রাহুল পর্ব আনতেই হবে, বুঝলে? ভালো বুদ্ধি দিলাম কিন্তু। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।